এমন একটা অবস্থা মানুষের, মানুষ মানুষকে লজ্জায় ফেলানোর বিন্দুমাত্র উপায় বাদ দেয় না, জানেন? এমন ভাব যে আমি কি জানেন কচি খুকি, আমি কিচ্ছু বুঝি না ভালো মন্দ। আরে হায়, এরা এই বয়সেও আমাকে শেখাচ্ছে কোনটা ভালো আর কোনটা মন্দ, ঠিক আছে? মানে আমি হচ্ছে আউমাউ করে খাই, এদের ধারণা, বুঝলেন? বিন্দুমাত্র উপায় তারা ছাড়ল না অপমান করার। এটা কথা মাসে মাসে চান্দে চান্দে আবিষ্কার করতে হবে, হ্যাঁ? ইডিয়েটের দল কোথাকার। হুম, কি অবস্থা, ছোট লোকের জাত কোথাকার এগুলো। আমি আমি বুঝি না, হ্যাঁ, আমি বুঝি না যে কোনটা আমার জন্য ভালো আর কোনটা আমার জন্য মন্দ, এটা কি আমি বুঝি না? হ্যাঁ, আমার কি যথেষ্ট বয়স হয়নি? আমার কি যথেষ্ট জ্ঞান হয়নি? হ্যাঁ, কোনটা আমার জন্য মঙ্গলজনক আর কোনটা আমার জন্য অমঙ্গলজনক, এটা কি আমি জানি না? আপনাদের বুঝাইতে হবে আমাকে? হুম, আপনাদের বুঝাইতে হবে যে তুমি কি করছো? আমি জানি না যে আমাকে কি করতে হবে? হুম, অবুঝের দল কোথাকার। প্রত্যেকটা এক একটা পাগল, প্রত্যেকটাই এক একটা পাগল, নিজে নিজে আবিষ্কার করে, তো আবার মাসে মাসে চান্দে চান্দে। ফালতু লোকজন কোথাকার। না না, আমার কি জ্ঞান নেই নাকি? হ্যাঁ, আমি কচি খুকি, আমি নাইন টেনে পড়ি, ফাইভে পড়ি। এখন তো নাইন টেন অত দূর যাওয়ার দরকার নেই, এখন তো ফাইভে প্রেম টেম শুরু করে দেয়, ওয়ান টুতে, ফাইভও বেশি দূর হয়ে যায়, ওয়ান টুতেই। তো আমি কি ওয়ান টুতে পড়ি? হুম, আমি জানি না, আমার বয়স হয়নি? তোরা আমাকে বুঝাইবি আর আমি বুঝবো? ইডিয়েটের দল কোথাকার, নিজে নিজে আবিষ্কার করে মাসে মাসে চান্দে চান্দে, তা আবার আজ থেকে নাকি কতপা বছর থেকে।
নিজে নিজে সব তৈরি করে দেয়। ফালতুর দল কোথাকার। নিজের এক একটা ওরকম যে, এই জন্য ভাবে সেটাই। বদের দল কোথাকার। তোরা আমাকে শিখাইবি কোনটা আমার জন্য ভালো আর কোনটা আমার জন্য খারাপ, আর আমি সেইটা করব তোমাদের শিখানো অনুযায়ী, না যে এটা আমার জন্য ভালো আর ওইটা আমার জন্য খারাপ। বদের দল কোথাকার। যার আগে পিছে এতগুলো লোক সারাদিন কুকুরের মতো হন্যে হয়ে ঘোরে, তারপরও পায় না, তার সম্পর্কে কোনো ধারণা করাই উচিত নয়, তাই নয় কি? হ্যাঁ, এটা তো চোখেই দেখা যায়, বোঝাও তো যাচ্ছে, তো তার সম্পর্কে আবার এত ধারণা করতে হবে কেন? ইডিয়েটের দল কোথাকার।